আমার বড় আপাকে নিয়ে আমার বাবা মা ভারী বিপাকে পড়ে গিয়েছেন। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তবুও কিছুতেই আপাকে পাত্রস্থ করা যাচ্ছে না। আপার বিয়ের জন্য যে প্রস্তাব আসে না তা কিন্তু নয়। আপা দেখতে সুন্দর না হলেও মোটামুটি পছন্দসই ছিল। তবুও কেউ আপাকে তাদের ঘরের বউ করতে রাজি হতো না। কারণটা স্পষ্ট এবং বড়সড়। আমার বড় আপু ছিল বোবা জন্ম থেকেই। এদিকে আমিও বিয়ের উপযুক্ত হয়ে গেলাম। মেট্রিক পাশ করে কলেজে ভর্তি হয়েছি। তখন গ্রামে কলেজ পড়ুয়া একটা মেয়ে অবিবাহিত মানে বিশাল কিছু। আপার জন্য আমাকে বিয়ে দেওয়া হচ্ছে না। বড় বড় ঘর হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই বড় ভাইয়া ও বাবা উঠে পড়ে লাগলো আপার বিয়ে নিয়ে। ঘটক লাগিয়ে দিল আপার জন্য যেমনই হোক একটা পাত্রের সন্ধান করতে। একটা সময় আপা বুঝতে পারলো নিয়তির অভিশাপে সে এখন পিতার সংসারে বোঝা। আপার মুখের হাসি মিলিয়ে গেল বাতাসের মতো। সারাবেলা আপার মুখ পাংশুটে হয়ে থাকতো। আপা মন খারাপ করে কখনো পুকুর হাটে, কখনো শিউলি তলায়, কখনো ঘরের দরে বসে থাকতো চুপ করে, যেন দিগন্ত হতে উড়ে আসা নীড় হারা কোনো দুঃখিনী পাখি। মাঝে মাঝে আপা দু চোখের কোনা গড়িয়ে নীরবে অশ্রু ঝরত। আমি আপার সে অশ্রুটুকু মুছে দিতাম। আপা আমার পিঠের উপর হাত দিয়ে টেনে নিজের গায়ের সঙ্গে মিশিয়ে নিত। আমি ছিলাম আপার চেয়ে অনেক ছোট। আপার স্নেহমাখা হাতের পরশ, ডাগর চোখের নরম দৃষ্টি, কি যে ভালো লাগতো আমার। ভিতরে একরাশ প্রশান্তি বয়ে যেত, ভুঁড়ির স্নিগ্ধ হওয়ার মতো। সত্যি বলতে আম্মারও ভাবখানা এমন, আপাকে যেন তেন পাত্রের হাতে তুলে দিতে পারলেই বাঁচে। আম্মারও বা কি দোষ? বাবা হঠাৎ হঠাৎ এমন রুক্ষ আচরণ করে আম্মার সাথে, যেন বোবা মেয়ের জন্ম হয়েছে আম্মার ভুলেই। কি অদ্ভুত মানসিকতা পুরুষের। তখন উপলব্ধি করতে না পারলেও এখন বেশ পারি। বোবা বলে আপা পড়াশোনাও করতে পারেননি, কিন্তু আপা শুয়ে বসে অলস সময় কাটাতো না। ঘরের কাজে মা ও ভাবিকে সাহায্য করতো তার সাধ্য মতো। অবসরে ফ্রেমে বন্দি রুমালে রঙিন সুতোর কারুকাজে ফুটিয়ে তুলতো ফুল, পাখি, চাঁদ, মেঘ, আকাশ, তরুলতা, আরো কত কি। বিকেলের অবসরে চুটকি সেমাই বানাতো, নানান স্বাদের নানান রকমের আচার বানাতো। আপার হাতে তৈরি সুস্বাদু আচার দিয়ে আমাদের সারা বছর পার হয়ে যেত। এমন বহু গৃহকার্যে আপা নিপুণ ছিলেন। সেই হিসেবে আমার কোনো গুণই ছিল না বলতে গেলে। কেবল পড়াশোনাই করতাম, তাও মনের বিরুদ্ধে গিয়ে। ধীরে ধীরে আপার উপর সবার অনাদর বাড়তে লাগলো। এক বিকেলে ভাইয়া মার্কেট থেকে বাড়ি এলো, সাথে করে নিয়ে এলো একজন ঘটক। ঘটক আমাদের গ্রামেরই। ভাইয়া বাবা মাকে ডাক দিয়ে নিলেন ঘটকের সামনে। আমি ভাবিও গেলাম বিপুল আগ্রহ নিয়ে। ভাইয়া বলল, ঘটক চাচা শিউলির জন্য একটা প্রস্তাব নিয়ে এসেছে, আমার পছন্দ হয়েছে, আপনারা ওনার মুখেই শুনুন সব। আমাদের সবার দৃষ্টি ভাইয়ার মুখের উপর থেকে সরে গেল, ঘটক চাচার মুখের উপর দৃষ্টি নিবদ্ধ হলো। ঘটক নিজেই টেনে টেনে ধীর গলায় বলল, আপনার বড় কন্যা সম্পর্কে আমি সব অবগত হয়েছি। সেই হিসাবে মনে হয় এই পাত্র মন্দ হবে না। বাকিটা আপনাদের মর্জি আর মালিকের দোয়া। পাত্রের নাম ইদ্রিস ভুইয়া, লোক অতিশয় ভালো, গ্রাম উজিরপুর, ভুইয়া বংশের ভুইয়া বাড়ি।
বংশমর্যাদায় আপনার চেয়ে অতি উচ্চ। আমি বিস্ফোরিত চাহনি নিক্ষেপ করলাম ভাইয়ার মুখের ওপর। ভাইয়া ভ্রুক্ষেপ করল না আমার দিকে, সম্পূর্ণ অগ্রাহ্য করে ঘটকের দিকে দৃষ্টিপাত করলেন। ঘটক আরো বলল, পাত্রের বয়স ৭৫, অঢেল সম্পত্তির মালিক, বিপত্নিক, কোনো পুত্র সন্তান নাই, তিন কন্যা তাহার, প্রত্যেকেই বিবাহিত, স্বামীর সংসার নিয়ে ব্যস্ত, কিছুটা অসুস্থ, পিতার দেখার কেউ নাই। তারাই পিতারে শাদি করাইতে মনস্থির করল। পাত্রী সিঙ্গেল, অবিবাহিত, তাই বুবা হইলেও তাদের কোনো আপত্তি নাই। তবে তাদের আড়ালে ইদ্রিস ভুইয়া আমারে কইছে পাত্রীর নামে ২০ শতক ধনী জমি লেখা দিব, যেন তার অবর্তমানে তার বিবি চাইলে নিতে পারে। বাড়ির উপরে যে জায়গা আছে তাতেও নানা রকম চাষবাস কইরা খাইতে পারবো আপনার কন্যা। আমি বলে উঠলাম, এত বুড়া বেটা, আব্বার বয়সী হবে, আপার বয়স চলে এখন ৩১, ব্যবধানটা দেখছেন চাচা? ঘটক চুপ হয়ে গেল। ভাইয়া মৃদু রেগে গেল আমার উপরে। মা মুখে ঝামটি মেরে আমাকে বললেন, মুটে পাই না আবার বয়স, পুরুষ মানুষ বয়স হলেই কি আর না হলেই কি, সম্পত্তি লেখা দিলে আর দুই কন্যা থাকলেই কি, বেটা মইরা গেলে সবই তো শিউলি। মায়ের কথায় বাবাও সায় দিল। মা ভাইয়াকে বলল, সম্পত্তি আগেই লেখা নিতে হইব, পরে না দিলে কি করতে পারবো আমরা, এত কাঁচা কাজ করবো না আমরা, বিয়ে পড়ানোর আগেই লেখা দিতে হইব। বাবা ঘটককে বলল, ঠিক আছে আপনি এখন যান, আমরা নিজেরা গোপনে ইদ্রিস মিয়ার খবর নিয়ে দেখি, আমি নিজেও যাবনি, আপনারা ২-৪ দিন বাদে জানাবো। ঘটক আচ্ছা বলে পানের খিলে মুখে পুরে দিল। গাল ভর্তি পান চিবোতে চিবোতে উঠে চলে গেল, লম্বা কালো ছাতিটা মাথার উপর মেলে ধরে। আমি এক ছোট দিলাম আপার কাছে, সব বললাম আপাকে। আপার মুখের মলিন ভাব উধাও হয়ে গেল, ঠোঁট বাঁকিয়ে চাপা হাসলো আপা। আমি বললাম, আপা বুড়ো লোক, আমার একদম পছন্দ হয়নি, তোমারও তো তাই, তাই না? তোমার কথা বলে মানা করে দিই। আমি উঠে যেতে লাগলে আপা আমার হাত শক্ত করে চেপে ধরলো। আপার রোজকার ভাষায় কাই কুই করে আ আ যা বলল তার মর্মার্থ হলো আপার পছন্দ হয়েছে, আপাই বিয়েতে রাজি। নিজের মানুষদের কাছে অনাদরে থাকার চেয়ে দূরে কারো কাছে আদরে থাকা অনেক ভালো। আমি থমকে গেলাম, উৎসুক ও বিরক্তিকর চোখে আপার মুখপানে চাইলাম। আপা আমার হাত ধরে শিউলি গাছতলায় চলে গেল। আপার প্রিয় শিউলি ফুল। দাদা আপার নাম শখ করে শিউলি রেখেছে। এই শিউলি গাছটা দাদা রোপণ করেছে। আপা আমাকে সাথে নিয়ে বহু শিউলি ফুটা রাতের সাক্ষী হয়েছে। ভোরে ঘুম থেকে উঠেই পোজ ভরে শিউলি ফুল কুড়াতো আপা, নাকে চেপে ধরে সোদা গন্ধ নিত। শিউলি ফুলের মালা বানিয়ে আমাকে দিত আপা। সেই শিউলি ফুলের মালা গলায় পরে আমি সারা বাড়ি ঘুরতাম। দেখো আপা মিটমিটিয়ে হাসতো কেবল। তারপর শরতের এক দুপুরে সত্যি সত্যি আপার বিয়ে হয়ে গেল সেই ইদ্রিস ভুইয়ার সঙ্গে। বিয়ে পড়ানোর আগেই তিনি আপার নামে ২০ শতক জমি দলিল করে লিখে দিলেন। এতে আমাদের সবার কাছে তিনি বিশ্বস্ত বড় মানুষের হিসেবে গণ্য হলেন। ঘরোয়া আয়োজনে খুব সাদামাটাভাবেই আপার শুভ বিবাহ সম্পন্ন হলো।
ইদ্রিসের সাথে তার তিন মেয়ে ও তাদের পরিবার এলো। আপাকে সসম্মানে বউ সাজিয়ে তাদের বাড়ি নিয়ে গেল। তার দুদিন পর রীতি অনুযায়ী আপা তার বয়স্ক জামাইকে নিয়ে বাবার বাড়ি এলো। আপা স্বামীর অনেক প্রশংসা করলো, পারে না আপাকে সে কোলে কোলে রাখে। শুনে আম্মা বলল, আলহামদুলিল্লাহ, তোর কথা বিশ্বাস করছি মা। বিবি পতির চাইতে অল্প বয়সী হইলে মহব্বত মেলা পাওয়া যায়। আপা তার নিজস্ব ভাষায় ভাবির কাছে গিয়ে লজ্জা লজ্জা স্বরে বলল, ভাবি, উনি চায় আমার গর্ভে ওনার একটা সন্তান আসুক। ওনার তো কোনো ছেলে সন্তান নেই। যদি খোদার রহমতে ছেলে সন্তান হয় তাহলে সেই ছেলে হবে আমার ভবিষ্যতের ঢাল স্বরূপ। বাসর ঘরে এসব উনি আমারে কইল সোহাগ করতে করতে। শুনে ভাবি মুচকি হেসে জিজ্ঞাসা করলো, ইদ্রিস মিয়া চায় আমার ননদিনী চায় না তার কোলজোড়ে ফুটফুটে একখানা বাচ্চা আসুক? আপা লাজুক হাসলো। পরক্ষণেই দুঃখিত গলায় আপা বলল, কিন্তু ভাবি একটা সমস্যা, তার তিন মেয়ে গতকালই সকালে আমার ডাইকা কইল।